জমি বিবাদকে কেন্দ্র করে তীব্র সংঘর্ষে উত্তাল হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিমপুর গ্রাম। ধানের চারা রোপণকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে দুপক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয় হাতাহাতি। এতে জখম হন ৯ জন। বর্তমানে সবাই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগমারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিম উদ্দিন এবং আকবর আলী প্রায় এক বছর আগে নাজিমপুরের সোহরাব আলীর কাছ থেকে ৬ কাঠা জমি ৬ লক্ষ টাকায় কেনেন। অভিযোগ, সোহরাবের কাকা সৈফুল হক, মইফুল হক এবং তাদের পরিবারের আরও কয়েকজন জমিতে চাষে বাধা দেন। ঘটনাস্থলে জসিম উদ্দিন ধানের চারা রোপণ করেছিলেন এবং আকবর আলী মাখনা তুলছিলেন। সেই সময় অভিযুক্তরা লাঠি, লোহার রড এবং ধারালো অস্ত্র নিয়ে এসে বাধা দিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। জসিমউদ্দিন পক্ষের ৭ জন এবং অভিযুক্ত পক্ষের ২ জন আহত হন। এ বিষয়ে জমি ক্রেতা জসিমউদ্দিন বলেন,
ওই যে ওরা জবরদস্তি করছে, তো আমরা জমি দিব না ওকে।
ওরা সমাজের খারাপ লোক আছে।
বেশি বেশি বললে বলছে, আর বেলার অফিসতে বলেছে যে 5টা মার্ডার আমরা করব।
কারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
ওই তঞ্জুর, বুধুয়া আর সেইফুল আর মইফুল, আরে কাকারু।
তো গতকালকে আপনারা জমিতে উঠেছিলেন?
হ্যাঁ, আমরা গাতে জমি গাতে গেছিলাম আর কি।
কি কাজে গেছিলেন জমিতে?
জমি ওই রোপা কাটতে গেছিলাম।
তারপরে ওরা
তারপরে আসলো, পহলে মেয়েগুলো পাঠালো, মেয়েগুলো আসতে দেখছি আমরা একদিক থেকে গাতে আছি, ওরা কিন্তু উঠাতে আছে। মেয়েগুলো গাতে যে আবার যে বেশি তো বাধা দিয়ে এনাকে একদম খুব লাঠি নেই না, তো একদম চাপে ওই জমির মধ্যেই পড়ে গেলো একদম নিয়ে একদম মারধর করলো।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
লাঠি নিয়ে, রড নিয়ে, স্টিলের রড নিয়ে, আরও অন্য অন্য হাতিয়ার ছিল। অত মানুষের মধ্যে কী দেখা যাবে?
কজনকে জখম করেছে?
7 জনকে জখম করেছে, তার মধ্যে দুজন বেশি মাথা ফাটাফাটি হয়েছে।
তার মধ্যে এখন কি সাতজনই কি হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, 7 জনই আছে এখন।
কোন হাসপাতালে ভর্তি আছে?
এই হরিশ্চন্দ্রপুরের হসপিটালে ভর্তি আছে।
খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই বিষয়ে এক অভিযুক্তের স্ত্রী বলেন,
ওদের জমিতে?
আমার জমি দি, আমার জমি আছে না, আমি যা বাধা দেবো না।
কিন্তু ওরা তো বলছে জমি অন্য কারো থেকে কিনে নিয়েছে।
অন্য কারো কাছে, ও যার কাছে কিনে নিয়েছে কি না, ওর কাছে কিছু ডকুমেন্ট নাই।
তাহলে কি ডকুমেন্টসের জমি রেজিস্ট্রি বা পর্চা হয়েছে?
আমার ও ছ কাঠা মাটি রেজিস্ট্রি হয়েছে।
ওরা কতখানি জমি নিয়েছে?
ওরা ছ কাঠাই।
ওরা 6 কাঠা জমি নিয়েছে।
হ্যাঁ, জমিটা আমার শ্বশুরের নামে।
তো সেই জমিটা কার নামে ছিল? কি নাম আপনার শ্বশুরের? কি নাম?
জাহিরুদ্দিন।
জাহিরুদ্দিনের কতখানি জমি ছিল?
2.5 বিঘা।
কতখানি?
2.5 বিঘা।
2.5 বিঘা।
হ্যাঁ,
তো জমিটা ওরা কার কাছ থেকে কিনেছে?
কারো কাছ থেকে কিনে নি, ওই মানে যাই আমার ভুজ্জা হলো, যে যার কাছে কিনেছে ও ভুজ্জা হলো ও সৌরভ।
কি নাম আপনার ভজ্জার? কি নাম? সোহরাব।
হ্যাঁ,
তো সোহরাব তো দাবি করছে যে তার নামে নাকি জমি আছে, 20 বছর ধরে তার বাবারা চাষ করছে।
না না, ওটা ফালতু মিথ্যা কথা বলছে। 20 বছর তো না, এদের মাঘ মাস থেকে ওর কাছে জমি কিছু আর কিছু ডকুমেন্ট নাই। ওর যত ডকুমেন্ট আছে কিনা আমরা সব ডকুমেন্ট তুলে নিয়েছি। ডকুমেন্ট তুলে আসে তো ওরা কইছে আমার জমি, ডকুমেন্ট সব নকল ওর।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.